কেউ বিয়ে করতে চায়, সে যদি বয়স্ক হয় কেন?
আমি একটা বয়স্ক মানুষ চাই ভাইয়া। আমি একটা বয়স্ক মানুষ চাই কেন? আমি তো একটা গরিব ঘরের মেয়ে, ঠিক আছে?
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী অপ্সরাকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসি এই আপুটির কথাগুলো কি বলতে চান উনি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। আলহামদুলিল্লাহ ভালো।
আপনার নাম কি আপু?
আমার নাম মেঘলা।
মেঘলা। কোথায় থাকেন মেঘলা আপু?
হুম। আমার বাড়ি হইছে এসে কুমিল্লা, বামনবাড়িয়া।
কিসে? কুমিল্লা। থাকেন কোথায় আপনি?
থাকি এখন এসে ভাইয়া ঢাকা, মির মিরপুর এক নম্বরে।
ঢাকা। কার সাথে থাকেন? কার সাথে থাকেন?
আমার মা আছে, মায়ের সাথে থাকি।
আপনার মা আছে? আপনার স্বামী কি করে?
আমার বিয়ে শাদী করি নাই ভাই।
বিয়ে শাদী করেন নাই? তো বিয়ে শাদী করেন নাই কেন, না বসেন নাই?
না, বিয়ে শাদী করি নাই ভাই। মা এটার হার্টের সমস্যা।
হ্যাঁ,
আমার তো কোনো ভাই বোন নাই, বাবা ছিল বিয়া করে চলে গেছে।
আচ্ছা।
ওখানে আছে অনেক কষ্ট অভাবে, মানে মানুষের বাড়িতে সেলাই মেশিনে কাজ করে খাই ভাইয়া।
কি কষ্ট আপনার? সেলাই মেশিনে কাজ করেন?
হ্যাঁ, পাই ভাই দুইশো তিনশো।
কত টাকা পান আপনি? দুইশো তিনশো। কি করেন সেই টাকা দিয়ে?
হ্যাঁ, সারাদিন কাজ করি। সেই টাকা দিয়ে ভাইয়া মায়ের ওষুধ আনি, সংসার খরচ করি, বাজার করি।
হ্যাঁ,
কি করবো এখন, মায়ের ওষুধ আনতে পাই না, মাটা কষ্ট পাইতাছে।
আচ্ছা আচ্ছা,
তার জন্য বিডিআর সামনে আনলাম, যদি কোনো ভাই একটা ভালোবেসে আমাকে একটা মেশিন কিনে দেয়, কোনো ভাই পাঁচ ওয়াক্ত নামাজের তৌফিক দেয়, সাইডে ডাল ভাত খাওয়ার সুযোগ করে দেয়, তার জন্য বিডিআর সামনে আলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর তো বিডিআর সামনে আসতে ভাল লাগে না, না ভাই।
ভাল লাগে না? তারপরেও কষ্ট করে কষ্ট করে আসছেন।
তার পাশেও কষ্ট করে আইলাম, মায়ের মুখের দিক ফিরা টাকার জন্য মায়ের ওষুধ আনতে পাই না, ঠিক আছে, ঘর ভাড়া দিতে পাই না।
আচ্ছা,
একটা মেশিনে কাজ করতাম, মেশিনটাও কারেন্টে জ্বলে গেছে।
হ্যাঁ। তো এখন আপনার বয়স কত?
তখন আমার বয়স বিশ।
বিশ।
যে
কারোর সাথে প্রেম টেম করেন?
প্রেম ভালোবাসা করার টাইম পাই না ভাইয়া, মানুষের বাড়ি কাজ করতে করতে এই দিন চলে যায়। অনেক মানুষে মানে নাম্বার টাম্বার চায়, মানে একটা মেয়ে থাকলে বুঝে নি তো, আসে অনেক, কিন্তু করার।
তো এখন, হ্যাঁ হ্যাঁ, হুম। তো এখন এখন যদি আপনাকে কেউ বিয়ে করতে চায়, সে যদি বয়স্ক হয় কেন?
আমি একটা বয়স্ক মানুষ চাই ভাইয়া। আমি একটা বয়স্ক মানুষ চাই কেন? আমি তো একটা গরিব ঘরের মেয়ে, ঠিক আছে, আমার মায়ের ওষুধ আনতে পাই না টাকার জন্য, অনেকটা প্রবলেম, বিপদে পড়ে বিডিআর সামনে আইসি।
হুম হুম।
বয়স্ক মানুষ নাকি বিয়ে করলে বউকে খুব ভালোবাসে, পাশে থাকে।
তাই? কার কাছে শুনছেন?
আমার দাদির কাছে অনেক আগে।
দাদির কাছে শুনছেন?
হ্যাঁ
আপনার দাদির কি বয়স্ক মানুষের কাছে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, আমার দাদির বয়স্ক মানুষের গায়ে বিয়ে হয়েছিল, সে খুব ভালোই ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমরাও দেখছি আমার দাদিকে খুব ভালোবাসছে আমার দাদা, তার জন্য আমিও একটা বয়স্ক মানুষই চাই।
তাই? তা আপনি আপনিও একটা বয়স্ক মানুষের কাছেই বিয়ে বসবেন।
হুম হুম।
অনেক সুন্দর কথা, অনেক বুদ্ধির কথা। তা আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
জি না, আপনি একটু বলে দেন ভাইয়া নাম্বারটা।
আমি বলে দিব?
হ্যাঁ বলে দেন
এত সুন্দর মানুষ, ফোন নাম্বারটা যদি মুখস্থ না কইতে পারেন তাহলে।
ভাইয়া। মানুষের বাড়ি কাজ করতে করতেই জলম চলে যায়, হাত পা দেখো না, সারাদিন কাজ করতে করতে হাত পার জীবন শেষ।
এই যে হাত পা তো অনেক সুন্দর, মেহেদি লাগাইছেন, অনেক সুন্দর দেখা যাইতেছে।
মেহেদি লাগিয়ে আইসে একটা মনের মানুষের জন্য, কোনো ভাই যে টস করে একটু ভালোবেসে পাশে দাঁড়ায় তার জন্য।
আচ্ছা আচ্ছা। তা আপনার লেখাপড়া করা হয় নাই না?
লেখাপড়া করছে ভাই, নাইন পর্যন্ত লেখাপড়া আছে, না কোরআন শরীফ পড়াও আছে, বাংলা আরবি পড়া।
নাইন পর্যন্ত? যাক মাশাআল্লাহ, অনেক সুন্দর কথা। তো আমি বলি, আমার সাথে আপনার নাম্বারটা বলেন। হ্যাঁ, zero one nine four one six two five three one four, এটাই তো আপনার নাম্বার।
বল। হ্যাঁ ভাই, zero one nine four one Six two five three one four. হ্যাঁ ভাইয়া, এটাই আমার নাম্বার।
ফোন দিলে আপনিই ধরবেন।
ইনশাল্লাহ রাত দশটা পর্যন্ত খোলা থাকে ভাইয়া, সকাল দশটা থেকে।
রাত দশটা পর্যন্ত খোলা থাকে, তারপরে ঘুমান। আচ্ছা
হুম, মানুষের বাড়ি কাজ করি, তবু যদি কেউ ফোন দেয় তবুও আমি ধরে কথা বলবো।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনার নামটা কি যেন বললেন?
মেঘলা।
মেঘলা। তো ঠিক আছে মেঘলা আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আর কিছু বলবেন আপু?
আর বলার আছে ভাই, আমি তো সাধারণ ঘরের একটা গরিব মেয়ে, পাঁচ ওয়াক্ত নামাজ রোজা করি।
হুম হুম
আর শুনলেনই তো আমার মাটা অসুস্থ, যদি একটু হেল্প করে কেউ পাশে দাঁড়ায়, ওইরকম মানুষই আমার ফোন দেয়।
হ্যাঁ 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 হুম আচ্ছা, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই।